নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আর এখন চলে এসেছি নদিয়াতে কাকাদের বাড়িতে। তো আমি এসেছি, মা এসছে, বাবা এসছে, আর তার সাথে নোয়াদা আছে আর জেঠিমা এসছে। আর এদিকে তো কাকারা সবাই আছেই, সবার সাথে আজকে পরিচয় করিয়ে দেবো। আর কাকিমা বললো যে একটা পিকনিক করবে মাঠে, তাই কিন্তু এখন সবাই মিলে চলে এসেছি এখন পিকনিক করতে। তো এদিকে সবাই আছে।
এইটা হচ্ছে সাগরিকা বিশ্বাস, আমার ছোট যা, আর এই যে হচ্ছে আমার বড় যা। এইটাকে কি চেনাবো আপনাদের? এই দেখুন মুখটা, একে তো সবাই চিনে,
আমি সেই বাঙালি।
সেই বাঙালি। সুদীপ্তা আমার বড় জার মেয়ে, আর অন্বেষা আমার ছোট জার মেয়ে। সবাই মিলে চলে এসেছি পিকনিক করতে, আপনারা সঙ্গে থাকুন। চলো রান্না শুরু করে দেওয়া যাক।
এই শীতের দিনে হাওয়া যা মজা হবে মামা। চলে আছে সব কাকিমা মা সবাই মিলে মাঠের মধ্যে, আর আমরা তার মাঝে সবাই মিলে আনন্দ করে খাবো আর এই মাঠটা শুধু ঘুরবো।
ছোট কাকিমা
তাই কি রান্না করবে কাকিমা সেটা আজকে তোমাদের জানাচ্ছি। আজকে রান্না করবে চিকেন পকোড়া স্পেশালিস্ট আমাদের কাকিমা, আমাদের নদিয়ার বিখ্যাত কাকিমা আছে, সেখানে এসছি। তাই কাকিমা আমাদের স্পেশাল চিকেন পকোড়া করে খাওয়াবে। তাই আমরা বীরভূম থেকে চলে আসছি, কিন্তু বীরভূম থেকে নদিয়া।
থেকে নদিয়া
আর তার সঙ্গে থাকবে জলপাইয়ের চাটনি চিকেন পকোড়ার সঙ্গে, ওটা কিন্তু ভাই একদম জমে যাবে। আর সঙ্গে থাকবে গরম ভাত, তার সঙ্গে থাকবে পোলট্রি মুরগির মাংস, আর একসঙ্গে সবাই মিলে বসে খাওয়া দাওয়ার জমি।
খাওয়া দাওয়া হবে। আর দেখো তুমি মাঠে সবজি আর সবজি, হ্যাঁ
চারিদিকটা একবার দেখিয়ে দাও মামা, কোনখানে বসে আছি।
চারিদিক সবুজ।
এইদিকে পেঁয়াজ জমি, এইদিকে শস্যের জমি, এইদিকে ধনে পাতার জমি, ওইদিকে ফুল ক্ষেত, মানে চারিদিকে তার মাঝখানে একটা ফাঁকা ক্ষেত, সেখানটায় আমরা
কি এখন কি মাংস রান্না হবে আগে?
মাংস রান্না করবো, বেগুন ভাজা সবই আস্তে আস্তে করে নিই। প্রথমে জল গরম দিলাম মাংস রান্না করার জন্য। শীতের সময় জল গরম দিতে হয় মাংসতে। এই যে আমার ছোট রান্না করে খাওয়া আজকে।
আমরা আনন্দ করে খাবো।
আমার দিদি কত ভালো রান্না করে।
সবাই দেখতে থাকো কি রান্না হয় আজ।
কি হচ্ছে? এদিকে তো আলু ভাজা হয়ে গেল নাকি?
হ্যাঁ আলু ভাজছি, আলুটাকে প্রথমে ভেজে নিই, জল গরম করলাম।
এই আলুটা কিন্তু নতুন আলু, এবছরের প্রথম পিকনিক, নতুন আলু দিয়ে।
নতুন
এটা আমাদের সার্জেন কাকা, একদিকে ডাক্তার একদিকে মাস্টার, দুটো একসঙ্গে। কাকা কিন্তু অনেক বাড়িতে ভোজ ফোজ রান্না করে, কাকা কিন্তু এই কথাটা আগে বলে দিয়েছে, এটা কিন্তু জানতাম না। তাই আজকে কিন্তু কাকা আর কাকিমা রান্না করবে, সবাই মিলে আমরা খাবো।
এই ভুঁড়িটা মনে হয় আজকে কমে যাবে। এই মাঠের মধ্যে পিকনিক করছি সারা বছরই তো আমি ঘরের মধ্যে আবদ্ধ থাকি, ডাক্তারি করি চেয়ারে বসে, মাস্টারি করি সেই চেয়ারে বসে। হ্যাঁ, আজকে একটু শরীর চর্চা
আজকে একটু ছোটাছুটি করো, ভুঁড়িটা
ছোটাছুটি করার
হচ্ছে,
কমবে।
সময় পেয়েছে, তাই কাকা আজকে শুধু ছুটবে।
ছুটবে আজকে।
চলো
তাই চললাম।
ছোট দুটো দুটো ডিম ডিম নিয়ে আসো, ডিম ডিম দুটো
কটা কটা দুটো।
তো পিকনিক করতে এসে এখন হয়েছে গিয়া পকোড়া বানানোর সময় কয় ডিম নাই, এর নিয়ে বইয়ে রয়েছে হাতে নুন নিয়ে।
ওই ডিমটা আসো।
আর এদিকে আমি তেল গরম করে বসে রয়েছি। এইদিকে কাকিমা কিন্তু মাখানো রেডি, শুধু ডিমের অপেক্ষা।
তাহলে ধন্যবাদ ভাই, খাই।
এত পিকনিক করি এত খুশি হয় না, নদী এসে একটা পিকনিক করছি সব যা দেওয়ার নিয়ে মেয়েদের নিয়ে এত খুশি আমি এসে বলে বোঝাতে পারবো না আপনাদের।
আর পকোড়া ভাজা হচ্ছে, হ্যাঁ চিকেন পকোড়া। আর আমার অ্যাসিস্ট্যান্ট আমার মিসেস, হ্যাঁ সে ভাজছে, আমি উল্টাবো। হ্যাঁ
আর আমরা কিন্তু সবাই মিলে খাবো নাকি কাকা?
ও ঠিক, আর জমিয়ে মজা হবে।
জমিয়ে জমিয়ে কাকা আর কাকিমা ভাজবে, আমরা সবাই মিলে একসঙ্গে বসে খাবো।
কি ভাত কি এই জায়গায় হবে নাকি?
ভাত হয়ে গেছে বাবা, মাছ জড়াচ্ছি ভাতের।
সেই ব্যাপার।
পিকনিক করবো তো যদি এরকম মাঠের মধ্যে কাজই না করি তাহলে পিকনিকের মজা হলো নাকি?
তো কাকা এই যে এখন পকোড়া উল্টাচ্ছে,
জিভে কিন্তু জল চলে আসছে ভাই, একদম হাতে গরম।
পকোড়া দেখে না জিভে জল চলে এসছে,
ও আর এই ঠান্ডার দিন
আমি হচ্ছে
পকোড়া কিন্তু ওইদিকে রেডি হয়ে গেছে, আমি আর থাকতে পারলাম না, একটা পাতা নিয়ে নিয়েছি।
ও থালা নিয়ে বসে পড়েছে।
আর এই যে আমার কাকা আবার সসের ফ্যাক্টরি নিয়ে এসেছে, একটু সস নিয়ে নি।
ব্যবস্থা আছে আমাদের।
এত স্বাদ।
পকোড়া কত ক্রিস্পি হয়েছে আর খুব সফট।
হুম সত্যি।
দারুণ হয়েছে।
এখন তো কাকিমারা সবাই পকোড়া ভাজা খাওয়াইলো, এবার আমি বেগনি ভাজা খাবো, সবাই কাকিমারা এবার খাবে।
আমরা এবার খাচ্ছি,
হ্যাঁ আমি এবার বেগুনটা ভাজবো, বেগুনটা ভাজবো।
এসে না
খুব টেস্ট হয়েছে পকোড়াটা।
দারুন দারুন ছোট, তোমার তারিফ করতে হবে পকোড়া
খাও।
সস দিয়ে সস দিয়ে হেভি লাগে।
নিয়ে।
সব কিছুতেই নুন ঝালের সব কিছু একেবারে পারফেক্ট,
ওই জন্য তো তোমার ভাসুপুত্রা বলে যে
শুধু ছবি হবে নাকি?
অসাধারণ।
কাকিমা রান্না এক্সপার্ট।
এটা কিন্তু একটা রজনীগন্ধা ক্ষেত, ঠিক আছে। আর এদিকে রজনীগন্ধা কিন্তু ফুল হয়েছে, এই যে হচ্ছে রজনীগন্ধার ফুল। তো এর আগে আমি রজনীগন্ধা ফুলের জমিতে যাই নাই, এইবারই প্রথমবার আসা। ফুল দেখি, হুম দারুণ সেন্ট, একদম টাটকা ফুল, মানে জমির থেকেই তুললাম। হ্যাঁ খুব সুন্দর লাগতেছে। আর এই জমিতে কিন্তু প্রচুর ফুল হবে এখন, এখন ফুলের সিজন। আর যেহেতু এই মাঘ মাসে প্রচুর বিয়ে হয়, তাই এই ফুলটা কিন্তু সেই টাইম মতো উঠবে, তাই তো কাকা?
হ্যাঁ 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 সুন্দর হয়েছে, প্রাণ ভরে গেল।
খুব সুন্দর হয়েছে, আহ দারুণ, খুব সুন্দর।
বিশাল বন।
মানে এই ফুলটা দেখে আজকে মন ভরে গেল। আর এদিকে এত সুন্দর সুন্দর সর্ষে হয়ে গেছে, আমার ওখানে অন্তত সর্ষে হয় নাই। হুম তো ওদিকে আমার বোন আবার কিছু রজনীগন্ধা ফুল ছিঁড়তে লেগেছে।
আর বন্ধুরা এটা কিন্তু একটা ভুট্টার গাছ, তো এই জায়গাটা কিন্তু ভুট্টা চাষ করছে। আর আর আমরা চলে এসেছি একটা ভুল টাইমে, এখন ভুট্টা ভুট্টা হয় নাই, যদি কদিন পরে আসতাম তাহলে তো ভুট্টা হয়ে যেত, ভুট্টা ভুট্টা খাইতে পারতাম নাকি রে ন ভাই?
একদম ভাই।
হ্যাঁ, তো গাছে
এটা মাত্র কয়েকদিন পরেই ধরবে, ওই যে সব গুটি চলে এসেছে সব।
গুটি চলে আসে সব। তো ভুট্টা গাছগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে।
ফুল আসার কায়দা হয়ে গেছে। হ্যাঁ, এই তো, এই যে, এই যে, এই যে, এই যে ক্যামেরা, এই যে মাথাটা দেখা যাচ্ছে
এই তো বেরি।
এটা হচ্ছে ভুট্টা।
ফুলের, ভুট্টার এই ফুলটা বেরোচ্ছে, এটা থেকে এই বীজটা হবে।
ভুট্টা পুড়ে যে খেতে এত টেস্ট।
হুম,
হ্যাঁ, এই ভুট্টা।
হ্যাঁ, লেবু লবণ।
বিট লবণ দিয়ে হালকা একটু লেবু, একদম জমে ক্ষীর।
হ্যাঁ
তো বন্ধুরা এই যে দুই সাইডে এত সর্ষে হয়েছে না, এত সুন্দর সর্ষে হয়েছে, মানে এই সর্ষে আমি আমাকে ওই জায়গায় কিন্তু আগে দেখিনি সত্যি। মানে আমি নদিয়া বেড়াতে এসে এটা বুঝতে পারতেছি যে নদিয়া সত্যি একটা সোনার জায়গা। এই জায়গার মাটির এত গুণ, যে কোনো জিনিস দিলে পারে কিন্তু খুব সুন্দর হয়। সর্ষেগুলো এত সুন্দর হয়েছে, মানে দেখে আমার মনে হয়েছে যে সর্ষে গাছের পাশে বসে থাকি সারাদিন, কোনো কথা হবে না। আর সর্ষে সর্ষে গাছের যে একটা মানে গঠন, মানে আলাদা লেভেলের। যারা আমরা তো সবসময় এই সমস্ত জিনিস টিনিস দেখি, তো আমার দেখে মনে হইতেছে যে না একটা জিনিস, এমন একটা জিনিস দেখলাম যেটা দেখার নিগে নদী আসাটা মনে হইতেছে আমার সার্থক। তো যারা শহরে বসে আছে তারা যদি এই জিনিসটা দেখে না, ডেফিনেটলি মানে পাগল হয়ে যাবে। মানে এই এই সৌন্দর্যটা কোনো জায়গায় পাওয়া যাবে না, মানে অসাধারণ একটা ভিউজ এই জায়গাটায়। কি মাংস রান্না হলো?
হ্যাঁ, মাংস হয়ে গেছে।
এমনি ভালো দাও।
হয়ে গেল, তোমরা কোথায় গেছো?
এবার গরম মশলা দিয়ে নামা দেবো নাকি ছোট?
ও
হুম,
কটা ধনে পাতা দিয়ে দেবো।
দারুণ হয়েছে তো, খুব সুন্দর কালার হয়েছে।
ফাটাফাটি কালার হয়েছে।
জল আসবে তো কলেজ থেকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কড়াই থেকে নিয়ে আসো।
দিয়ে দাও ধনে পাতা।
এতে দেবো।
গরম মশলা দিয়ে দিচ্ছি।
রান্না তো কমপ্লিট হয়ে গেল গরম মশলা দিয়ে।
ঠিক আছে,
হ্যাঁ, আর একটু জাল হবে তো? না আর এখন নামাবা?
এবার একটু ধনে পাতা ছিটিয়ে দেবো।
এখন নাও, আর একটু সামান্য দেবো তাই তো?
এই চিরঞ্জিত না করে দে ঠাকুর, কালকে তুমি যাবে।
সামান্য ছিটা মিটা, বেশি না।
আচ্ছা আচ্ছা, তাই হবে। আমি কিন্তু রাঁধুনি।
হ্যাঁ, সর্বনাশ।
হ্যাঁ,
আমরা ধরে রাখছি, সবাই আছি,
দিদিকে ধরে রাখো তাহলে হয়ে যাবে।
আমরা সবাই আছি রান্না করতে কিন্তু।
এমন মজা তো বাড়ি গেলে আমার সব মনে পড়বে।
কাকি চাটনি বানাবে বলে বাড়ি থেকে কিনে আসো কাকি, এটা
এটা জলপাই, জলপাই সেদ্ধ করে নিয়ে চলে এসেছি।
সেদ্ধ করে নিয়ে চলে এসো।
এখানে ঝামেলা সেদ্ধ করার।
বাস,
জলপাই আচার, জলপাই।
ছোট আমি কিন্তু তেল দিয়ে দিচ্ছি।
জলপাইয়ের চাটনি হবে। হ্যাঁ দাও।
চাটনিতে কি দিলে এটা?
পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। সবে মিলে করি কাজ, হাড়ি যদি না হিলাজ নাকি?
হ্যাঁ,
আর আর
এই তো শর্টকাট পদ্ধতিতে চাটনি হয়ে গেল তোমাকে, কোনো ঝামেলা নাই কিছু নাই।
হ্যাঁ, পিকনিক করতে আসলে যাতে শর্টকাট হয় সেটাই করতে হবে নাকি বাকি?
তাই তো। এই কালারটা কিন্তু সুন্দর হয়েছে, এই বেশি হলুদ দিলে ভালো লাগে না।
যা কালারটা কিন্তু দারুণ এসছে। এই ছোট দেখো তো মিষ্টি হয়েছে নাকি?
মিষ্টি হয়েছে নাকি দেখবো। কি কষ্ট করছে, কোথা থেকে জল
পুকুর থেকে, পুকুর থেকে জল
মাথার ঘাম পড়ে গেল জল বয়ে আনতে।
নিয়ে এসে। এই পুকুরের জল আরো নিতে হবে এটা।
না,
এটা জল বহুত দূর।
মন চাঙ্গা তো কাছেই গঙ্গা, একদম গঙ্গার জল নিয়ে আসলাম বয়ে
তাই গঙ্গা জল নিয়ে এসো নাকি?
না না, জলের বাড়ি বহুত দূর।
বয়ে।
আমাদের এখানে কিন্তু গঙ্গা অনেক দূর।
তার মানে এখন তোমার দাদা ভাইয়ের সাথে যোগ দিল।
তো পাঁপড় তো মানে দেওয়ার আগে ভাজা হয়ে যাচ্ছে।
হাইব্রিড পাপড়।
পাপড়ও হাইব্রিড হয়।
এগুলো হাইব্রিড পাপড়, নদিয়ার পাপড় হাইব্রিড পাপড়।
নদিয়া এসে আমার যাদের কাছে যে কত কিছু শুনলাম। ছোট দারুণ ভাজা হয়েছে কিন্তু। আমি কি একটা খাই দেখবো কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেয়ে দেখেন।
হ্যাঁ দেখ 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 দেখো পুরা হলো না তো
না না, সেই ভাজা হয়েছে,
হেভি। হ্যাঁ
দারুণ হয়েছে।
আমার কাছে তো দাদা পোয়া পোয়া হয়েছে।
বাবা,
এ ছোট খুব ভালো লাগতেছে রে পাপড় ভাজাটা। রান্না বান্না কমপ্লিট, এবার আমরা খেতে যাবো।
আমি পরিবেশন করবো বলো।
আর আমাদের ক্যাটারিং পার্টিও চলে এসেছে। এই দেখুন, এই যে ক্যাটারিং পার্টি।
ক্যাটারিং
এই যে
আজকে আমরা
এই
পরিবেশন করার জন্য রেডি।
যারা বসবো খেতে ছেলে পেলে নিয়ে। চলুন আপনারাও
চলো চলো চলো
চলো চলো চলো
চলুন সঙ্গে।
চলো চলো।
সবাইকে নিমন্ত্রণ আজকের বনভোজনের জন্য।
গরম গরম ভাত।
গরম গরম ভাত, ঠান্ডার দিন।
ভোল্টেজ কমে আসছে বলো।
ও আবার বেগুন ভাজা গরম ভাতে।
নিজেরা তো রান্না করি প্রতিদিনই, পরিবেশন নিজেরাই করি। আজকের খাওয়া দাওয়া রান্না পরিবেশন আর মজাই আলাদা নাকি? আজকে দাদা ভাইরা পরিবেশন করছে।
সমস্যা
ভাতের হাঁড়ি নিয়ে নিয়ে।
কেন
কাকা দাও দাও,
হুম
তর সইছে না।
সহ্য হচ্ছে না।
তোমরা যখন খাইতে পারো আমার কাকিরা কি এত দেরি করে দেয় তোমাকে? বাস ওদিকে দিয়ে দাও।
রান্নাতে তো কোনো ফ্যাক্টরি নাই। সব থেকে বড় কথা হচ্ছে নদিয়ায় এসেছি, দেওয়ারদের সঙ্গে যাওয়ার সঙ্গে এত যে আনন্দ ফুর্তি করব কখনো ভাবতেও পারি না। খুশি হয়েছি নদিয়ায় এসে এত আনন্দ করলাম, মানে সেটা বলে বোঝাতে পারবো না আপনাদের।
কি হয়েছে নদা? কি হয়েছে কি হয়েছে ঘটনা?
আবার বল, আবার বল, আবার বল।
ক্যাটারিং এত মানে ফার্স্ট ক্যাটারিং আমি কোনোদিন দেখি নাই। অন্য থালে ভাত দিতে যায়, হপ করে আমার থালে ভাতটা দিয়ে দিল। মানে আমার জীবনে প্রথম ক্যাটারিং দেখলাম আমি এরকম।
এ ক্যাটারিং চলবে না।
এই ক্যাটারিং এর মানে আমি ভাইরাল করে দেবো এই ক্যাটারিং। তখন দিসব জোর জবরদস্তি। ওই আলুটা দাও আমার, ঠিক আছে।
জল নে, জল নে।
কাকা মাংসটা ভালো খায়।
না না, মাংস আমি এক পিস নেবো না। দিও না কাকা, দিও না, দিও
দাঁড়া দাঁড়া, এমন কর,
চালু কর তুই।
দিও না কাকা,
থাক, ওরই দে,
না রে কাকা ভালো খায়।
তুমি ওরাই দাও, আমার দিও না কাকা, আমার দিও না কাকা, দিও না, দিও না, দিও না।
ওরই দেবো, নে নে। বদনাম যখন, বদনাম যখন হয়েছে, ভাইরাল, ভাইরাল হবে যখন, ভাইরালই করছি। হ্যাঁ, এই আবার আবার নিয়ে যায় কেন?
দিল আলু, আলু দিল, মাংস তো দিল না।
এ বাবু,
ওইটাই।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद,
क्या हो गया?
ये क्या हो गया? देते रहता है देते रहता है, क्या हो गया?
পাতে মাংস এসে পড়া।
मैं पागल हो जाऊंगा मैं।
চাটনিটা দারুণ হয়েছে।
অনেকদিন পরে একটা পিকনিক করা হলো সবাই মিলে, খুব মজা করলাম।
নদিয়া বীরভূম মিলে।
হ্যাঁ, নদী আর বীরভূম মিলে।
পিকনিকের তো কোনো কথাই হবে না আজকে, দারুণ হয়েছে আজকে পিকনিক নাকি?
হুম।